এটা এখন দিতে পারবেন চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আপনার টার্গেট যদি ব্যাংক লোনে গাড়ি নেওয়া হয়, আপনি এই ভিডিওতে গাড়ি পাবেন।
অনেকে খুঁজতেছে লোক আপনার দেখা যায় কি একটা গাড়ি আন্ডার রেজিস্ট্রেশন করা গাড়ি অন্তত রেজিস্ট্রেশনের টাকাটা সেভ হবে, এরকম লোন করা গাড়ি খুঁজে অনেকে, যাদের হয় না।
মানে ব্যাংক লোন যাদের হয় না তাদের জন্য কিন্তু আবার গাড়ি কিন্তু এখানে আছে ইনশাল্লাহ।
আবার অনেকে আছে যে আবার না অনেকে আছে চায় দেখা যায় কি রেজিস্ট্রেশন করা হলে তার কিছু টাকা সেভ হয়, এমন এমন গাড়ি অনেকে খুঁজে।
হুম হুম
তাদের জন্য আমি এই গাড়িটা আনছি। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল সিএইচআর বডি কিট সহ। এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি ক্যামেরাও পাবেন। আর
আর শুধু এটাই না, গাড়ি কিন্তু এখানে দেখেন আপনার জন্য রেড কালার আছে, আছে টু টোনের পাল এবং ব্ল্যাকের সিএইচআর। এক দুই তিন, কয়টা গাড়ি ভাই?
তিনটা
আজকে তিনটা দেখাবো, আরো কয়েকটা গাড়ির সন্ধান ইনশাল্লাহ দিব।
তিনটার ভিতরে এটা কিন্তু অলরেডি ব্যাংক লোন করা রেডি গাড়ি। আপনি চাইলে ডাউন পেমেন্টের টাকা দিলে সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন।
একটা হচ্ছে রেডি করা গাড়ি,
এটা
এটা কিন্তু মাত্র দুইটা কিস্তি দেওয়া হয়েছে। এরকম একটা রানিং রানিং লোনের গাড়ি, যেটা নিতে হলে কি কি লাগবে ভাই?
ষাট কিস্তির ভিতরে দুইটা কিস্তি দেওয়া হয়েছে। হ্যাঁ, শুধু ছবি এক কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি আর একটা চেকের পাতা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
সুমন ভাই, আজকে আপনাকে আবার পেয়ে গেলাম, চলে আসলাম নাহিদ ট্রেডার্সে।
জি,
আগে ছোট্ট করে ঠিকানাটা জানবো, তারপরে গাড়ি।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampur Aftabnagar, B block, main road, Nahid traders.
আজকে তিন তিনটা স্পেশাল গাড়ি আছে আপনাদের জন্য। আছে পাল কালারের টু টোন কালার, একটা হচ্ছে পাল আর একটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের সিএইচআর। এই পাশে আছে কমপ্লিট রেড সিএইচআর, এই পাশে আছে একদম কমপ্লিট পাল কালারের সিএইচআর। আগে কমপ্লিট পাল কালারটা দিয়ে শুরু করতে চাই ভাই, এটার রহস্য কি বলেন?
জি, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। এটা কিন্তু আপনার পার্কিং সেন্সার সহ পাবেন। এই গাড়িটা আমি দেখেন একটু একটু লাইটটা একটু দেখাইতে দেখেন, আমি কোনো গাড়িতে এরকম পাইনি।
অবশ্যই ইনশাআল্লাহ।
দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, একটা সুন্দর ডেকোরেটিভ লুক, তার সাথে আবার মডেল স্টের বডি কিট।
দেখছেন এটা লুকটা একটু দেখেন, দেখছেন?
আবার এইখানে দেখেন আপনারা যে লাইটটা পাচ্ছেন সেটা কিন্তু একটা অন্যরকম ফিল দিবে, তাই না ভাই? তো সিগন্যাল লাইটটা কিন্তু খুবই চমৎকার একটা ফিল দিচ্ছে।
হ্যাঁ দেখছেন, এটা লুকটা একটু দেখেন।
এই গাড়িটা আমি শুনেছি নাকি অলরেডি ব্যাংক লোন হয়ে গেছে, এটা কি?
রাইট। আর যাদের নামে লোন হয় না, সিআইবি খারাপ আছে, বাইরে থাকেন বা এই মুহূর্তে রেডি গাড়ি প্রয়োজন, দেখা যায় আনরেজিস্ট্রেশন গাড়ি নিলে আপনার সময় প্রয়োজন আছে মিনিমাম দুই সপ্তাহ, আর আপনার অত সময়ও নাই।
হুম হুম
দেখা যায় অনেক ভাই আছেন বিদেশ থেকে ছুটিতে আসে, হ্যাঁ লাগবে না, এটা আপনার ডাউন পেমেন্ট টাকা দেবেন, সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন।
মানে লোন হয় আস্তে আস্তে, রেজিস্ট্রেশনে আস্তে আস্তে সময় লাগে, এই গাড়ির ক্ষেত্রে ওটা লাগতেছে।
এটা এটা এখন দিতে পারবেন চোদ্দ লক্ষ আশি হাজার টাকা,
এখন ডাউন পেমেন্ট কয় টাকা দেওয়া লাগবে? মানে এখন চোদ্দ লক্ষ আশি হাজার টাকা সে যদি দেয়, আর এক টাকাও তার এক্সট্রা খরচ নাই গাড়িতে,
আর কোনো খরচ নাই, আপনি শুধু মাসে মাসে কিস্তি দিবেন।
মাসে মাসে কিস্তি, মাসিক রানিং কিস্তি
আর এটা যেরকম ষাট কিস্তির ভিতরে দুইটা দেওয়া আছে, আপনি আটান্ন কিস্তি দিবেন একষট্টি হাজার টাকা করে, একষট্টি হাজার টাকা করে আটান্ন কিস্তি দিবেন।
একষট্টি হাজার টাকা করে। তার মানে আমি যদি আমি ধরি এখন চলে আপনার অক্টোবর মাস, এই অক্টোবর মাসে কেউ যদি গাড়িটা পারচেস করে, যদি অক্টোবর মাসের কিস্তিটা ধরিও, তার কিস্তি দিতে হবে একষট্টি হাজার, আর ওইখানে আপনার ডাউন পেমেন্ট দিতে হচ্ছে কত?
হুম, চোদ্দ লক্ষ আশি হাজার,
চোদ্দ লক্ষ আশি। এর বাইরে কিন্তু কোনো খরচ নেই।
আর কোনো খরচ নাই। আর
রেজিস্ট্রেশনে কিন্তু একটা এক্সট্রা ফি আছে, যেটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রে লাগবে না।
আর আপনি যদি এই যে আমার কাছে সেম গাড়ি কিন্তু আছে, এই যে আনরেজিস্ট্রেশন, এটা যদি আপনি নেন তাহলে এই গাড়িতে কিন্তু আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ দিতে হবে, তারপরে আপনার ইন্স্যুরেন্সে দিতে হবে পরে আশি হাজার প্লাস, আবার লোন ফি আছে, গাড়ি ডেকোরেশন করবেন, এখানে মনে করেন সাড়ে তিন লক্ষ টাকা প্লাস চলে যাবে।
জি,
তারপরে আবার এটা কিন্তু ষাটটা কিস্তি আপনি পুরাই দিতে হইব, সময় কিন্তু প্রয়োজন মিনিমাম দুই সপ্তাহ। আর ওর একই গাড়ি কিন্তু ওই যে পাশে আছে কিন্তু লোন করা, ওটা চাইলে আপনি অন্তত সাড়ে তিন লক্ষ টাকা প্লাস আপনার সেভ হবে।
এইখানে একটা জিনিস হচ্ছে, আমরা এই যে গাড়িটা দেখছি এটা হচ্ছে টিআরডি বডি কিট করা, এটা হচ্ছে টু টোনের, একটা হচ্ছে পাল আর একটা হচ্ছে ব্ল্যাক, এই দুইটা টোন পাবেন গাড়িতে, দুই কালারের গাড়ি এক কথায় বললে।
আর এইটা হচ্ছে কমপ্লিট পাল কালার। এটাতে আবার বডি কিটটা এসেছে কোথায়? মডেল স্টারের বডি কিট আসছে। সো দুইটাতেই কিন্তু বডি কিট আলটিমেটলি থাকছে, যার যেটা ভালো লাগে দুইটাই কিন্তু পারচেস করতে পারে।
বডি কিট আছে।
দুইটা কি মডেল সেম?
দুই, হ্যাঁ তিনটাই সেম মডেল, তিনটাই সেম মডেল, তিনটাই বিশেষ।
তিনটাই সেম মডেল। সো এটাই, এটাও বিশের মডেল, এটা হচ্ছে অলরেডি রানিং রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে।
আমি আমি ভিতরটা একটু দেখাই দিই। এই গাড়িটা দেখেন, তিন এটা এই গাড়িতে চলছে বা আপনার রেজিস্ট্রেশন হয়েছে, বাম্পারটা খুললে কেউ ধরতে পারবে না যে এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, সবাই বলবেন যে আনরেজিস্ট্রেশন।
যে অবশ্যই মানে এটা কমপ্লিটলি এখনো পর্যন্ত একটা আনরেজিস্ট্রেশন বা রিকন্ডিশন গাড়ির ফিল দিবে, বাট আসলে এটা অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে।
হুম, এই যে দেখেন,
এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, আপনারা কমপ্লিটলি জানেন। এটা যে মিডিয়া প্লেয়ারটা আছে এটাতে কিন্তু অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই সাপোর্টেড, লেদার প্যানেল সহ পেয়ে যাচ্ছেন, সিডিটাও পাবেন, তাই না ভাই?
আমি তিনটাই আমি একটু ব্যাকপার্টটা একটু দেখাই দিই। দেখেন তিনটাই আমি একটু ব্যাকপার্ট দেখাই দিই।
অবশ্যই একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার নাম্বার প্লেট খোলা আছে, এটা কিন্তু নাম্বার নাম্বার হয় নাই এখনো, ওইটা কিন্তু নাম্বার হয় নাই।
জি, সো
তিনটাই কিন্তু দেখছেন আনরেজিস্ট্রেশনের মতো লাগতেছে, যে তিনটাই রিকন্ডিশন।
একসাথে রাখলে মনে হয় তিনটে রিকন্ডিশন, কিন্তু আসলে এটা অলরেডি রেজিস্ট্রেশন হয়েছে, যদিও এটা রিকন্ডিশনই আছে, বা বেশি দিন হয় না, সামান্য কিছুদিন একটা গাড়ি করছে।
আর এই লোনের গাড়ি কিন্তু থাকে না, যদি কোনো ভাই পছন্দ হয় বা ভিডিওটা দেখেন অন্তত গাড়িটা এসে ভিজিট করে দেখেছেন, যদি হয় তাহলে আসবেন।
জি
কারণ অনেকে ভাই ফোন দেয় যখন বিক্রি হয়ে যায়, তারপরে অনেকে আমাকে ফোন দেয় যে ভাই নাই।
অবশ্যই ইনশাআল্লাহ। সো এক কথা যদি আমরা বলি, মাত্র একষট্টি হাজার টাকা কিস্তিতে এই গাড়িটা পাচ্ছেন, যেখানে আপনার এখন ডাউন পেমেন্ট দেওয়া হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা
এরপরে রয়েছে একদম কমপ্লিট রেড কালারের সিএইচআর, এটা মডেল দুই হাজার বিশ, তাই না?
দুই হাজার বিশ
এটাও এটা হচ্ছে আপনার বডি কিট ছাড়া। আমরা একটা দেখছি মডেলের বডি কিট, আর একটা হচ্ছে টিআরডির বডি কিট, বাট এটা হচ্ছে বডি কিট ছাড়া। যারা বডি কিট ছাড়া খোঁজে যে না ভাই আমি বডি কিট নিব না, আমার একদম অরিজিনাল অথেন্টিক ফিলটা চাই, তাদের জন্য এই গাড়িটা আছে।
বডি কিট ছাড়া তাহলে এটা নিতে পারবেন। হুম,
সো এই গাড়িটা কিন্তু কমপ্লিটলি রেড কালারের আছে।
আর বিশেষ করে এই যে অন্য অন্য গাড়িতে কিন্তু আপনি স্পেস চাকা আসে না, এই গাড়ি কিন্তু স্পেস চাকা আসছে।
আর যদি কেউ কালার পছন্দ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
দেখেন এই দেখেন, দেখছেন
আচ্ছা, এটার সাথে আসছে না, এই যে দেখেন, দেখা যাচ্ছে কিন্তু বক্সের ভিতরে দেখেন চাকা আসছে বা বাকি সব কিছু আছে।
চাকা আসছে,
এটা কিন্তু সব গাড়িতে আসে না, এই গাড়িটার ক্ষেত্রে আসছে ইনশাল্লাহ।
আসে না
সেটা দেখেন সবগুলোই কিন্তু সেম রিম পেয়ে যাবেন। আবার ভিতরের দিকে যদি দেখাই অ্যাজ ইউজুয়াল নর্মাল একই রকম পেয়ে যাবেন। সো এগুলোর আপনার ভিতরের ফাংশনগুলোতে তেমন কোনো চেঞ্জেস নাই, তিনটা গাড়িতে সেমই আছে। শুধু আপনার আউটার লুকসের ক্ষেত্রে চেঞ্জেস সেই জায়গায়, একটা হচ্ছে মডেলিস্টের বডি কিট, একটা হচ্ছে র বডি কিট যেটা অরিজিনাল সিএইচের আছে, আর একটা হচ্ছে টিআরডির বডি কিট করে স্পোর্ট এটা ভাগ দিচ্ছে
অরিজিনাল। আর এই বডি কিট গুলা কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু একবার জাপান থেকে আসছে, এগুলো কিন্তু বাংলাদেশে, হ্যাঁ অরিজিনাল, কোনো কাজ করা হয় না, জাপান থেকে আসছে
অরিজিনাল। এটা বাংলাদেশে কখনোই কোনো কাজ হয় নাই বা টাচ করা হয় নাই, শুধুমাত্র এই গাড়িটা মাস দুয়েকের মধ্যে ইউজ হয়েছে, বাকিগুলো হাতও দেওয়া হয় না, সরাসরি পোর্ট থেকে এখানে আসছে।
না, পোর্ট থেকে শোরুমে আসছে।
আচ্ছা, এই সিএইচআর গাড়িটা আসলে ডাউন পেমেন্ট কত আর ক্যাশ টাকা কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা, আর এটা মোট দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। দুইটাই সেম, দুইটাই সেম।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ, এটাও সেম, এটাও তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট আর উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
আর পঞ্চাশ হাজার টাকা আপনার মোট দাম
এইখানে আমি একটা জিনিস অ্যাড করে দিতে চাই, আমরা যে ডাউন পেমেন্ট গুলো বলি এটা বলি সর্বনিম্ন, যে এর নিচে আসলে ডাউন পেমেন্ট আসলে পসিবল না।
নিম্ন। আপনি চাইলে আরো যদি ডাউন পেমেন্ট বেশি দেন তাহলে কিন্তু আপনার মাস শেষে কিস্তিটা কম আসবে, কম আসবে।
মাসে যে কিস্তিটা, যেমন এখানে আপনি দেখেন আপনার কিস্তি আসছে কত, একষট্টি হাজার সামথিং।
ওটা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা লোন হয়েছে এটা।
এটা কিন্তু অলরেডি লোন হয়ে গেছে, এরপর পরে বলতে আসি, যদি এখানে পনেরো লাখ বা ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট দিত তাহলে কিস্তিটা আরো বাড়তো, সেক্ষেত্রে কিন্তু এখন কম আছে।
হ্যাঁ ছাব্বিশ লক্ষ টাকা লোন হয়েছে এটা। হ্যাঁ
আপনি যদি দেখা গেছে আপনার বাজেট আছে যে আপনার পঁচিশ লাখ, কিন্তু গাড়ি নেবেন একটা চল্লিশ বা পঁয়তাল্লিশ লাখের, আপনি অ্যাটলিস্ট বাইশ বা তেইশ লাখ টাকা পেমেন্ট করে দেন, বাকি টাকা আপনি ডাউন পেমেন্ট ধীরে ধীরে দিলেন, সেক্ষেত্রে মাসিক কস্টটা অনেক কম পড়বে।
জি কম আসবে।
সো নাহিদ ট্রেডার্স এই যে গাড়িগুলো দিচ্ছি আসলে কোথা থেকে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road night আছে।
জি,
আর আফতাবনগর রামপুরা ব্রিজে ঢালে এটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ওই গেট দা ঢুকলে সোজা আসলেই আমাদের হাতের ডাইনি আমাদের শোরুম পাবেন।
আর যে কোনো গাড়িতে অর্ডার দিলে আপনাদের কাছ থেকে নর্মালি পাবে, তাই না? সো দর্শক, আপনারা যারা একদম রানিং কিস্তি রেডি আছে এরকম একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য সিএইচআর আছে, আরো একটা গাড়ি আছে টয়োটা করোলা ক্রসও তো আছে একটা, তাই না?
হ্যাঁ, নিতে পারবেন। করলা খরচ আছে ব্যাংক লোন করা।
সেটাও দেখবো আরেকটা ভিডিওতে। তবে একটা কথা বলতে চাই, ভিডিওটা আপনারা যদি পেতে চান আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারেন, তাই না?
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমার কাছে দুই হাজার একুশের ব্যাংক লোন করা করলা খরচ আছে।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।